নেপালের পরে এই টার্গেটটাকে, এই প্রশ্নটাও কিন্তু সামনে আসছে যে নেপালের পরের টার্গেট কে? নেপালের পরের টার্গেট কে, এটা কেন বলা হচ্ছে? কারণ 2022 সালে শ্রীলঙ্কায় আন্দোলন হলো, সরকার বিরোধী আন্দোলন। সেই আন্দোলনে শ্রীলঙ্কার ব্যাপক দাপুটে থাকা সরকার জাঙ্গিয়া খুলে দৌড়ে যেতে বাধ্য হলো। 2024 সালে বাংলাদেশে আন্দোলন হলো, সেই আন্দোলনে ব্যাপক দাপুটে থাকা সরকার এক পোশাকে পালিয়ে যেতে বাধ্য হলো। এবার নেপালে আন্দোলন হলো, সেই আন্দোলনেও দেখা গেছে যে অনেক মন্ত্রী তাদের প্যান্ট খুলে পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। সুতরাং এটা কি আসলে এরকম একটা চক্র? আবার এই যে পাকিস্তানে সরকার পরিবর্তন করা হলো, সেখানেও আন্দোলন দেখিয়ে, আন্দোলন করিয়ে, আন্দোলন করে সরকার পরিবর্তন হলো, অর্থাৎ সেখানে ইমরান খানকে গ্রেফতার করা হলো। তো এই যে চারটা দেশ, এই চারটা দেশের পরে এখন এই অঞ্চলে বাকি আছে ভারত। ভারতের সরকার বিরোধীদের বক্তব্য হচ্ছে যে এটা একটা সময় ভারতে আসতে পারে। ভারতের সরকার বিরোধী যারা, তারা সরাসরি মোদি এবং মোদির মিডিয়াকে এইভাবে থ্রেট দিচ্ছে যে এই দেখো, এত হুমকি ধামকি করিও না, যত হুমকি ধামকি এই আশেপাশের দেশগুলো দেখিয়েছে তোমরা দেখছো, তারা বলছে যে আমরা আরো 20 বছর পর্যন্ত ক্ষমতা থাকবো, কেউ আমাদের ঠেকাতে পারবে না। তো তুমি যত হুমকি ধামকি দিচ্ছ, জনগণ যদি দৌড় দেওয়া শুরু করে তোমার কিন্তু লুঙ্গিও থাকবে না, ধুতিও থাকবে না। এই ধরনের কথাবার্তাগুলো আসছে। তোমার মিডিয়াও তখন কিছু করতে পারবে না। মিডিয়া বাংলাদেশে সব মিডিয়াই তো সরকারের নিয়ন্ত্রণে ছিল, কিন্তু তারপরে কিছু হয়নি। এরকম ভাবে কথা সেখানে হচ্ছে। আবার এটার বিরুদ্ধে সরকারপন্থী যারা, তারা বিভিন্ন ধরনের বিচার বিশ্লেষণ করছে যে প্রত্যেকটা দেশের আন্দোলনের প্রেক্ষাপট ভিন্ন, আন্দোলনের সূত্রপাতের মূল বিষয়টা ভিন্ন, আন্দোলন যেভাবে গড়িয়েছে সেটা ভিন্ন, যে কারণে ওই ধরনের পরিস্থিতি এখনো ভারতে হয়নি। এই কারণে হচ্ছে ভারতে আন্দোলন হওয়ার সম্ভাবনা নেই। কিরকম? যেমন বাংলাদেশে আন্দোলনের প্রেক্ষাপট ছিল বহুদিন ধরে নির্বাচন নিয়ে সমস্যা, যে অনেকগুলো নির্বাচন হচ্ছে, এককভাবে নির্বাচিত হয়েছে সরকার, সেখানে অন্যরা নির্বাচনে আসতে পারেনি, নির্বাচনই হয়নি বলা যায়। সুতরাং সেই বিষয়টা ছিল। ভারতের কথা হচ্ছে যে সেখানে তো প্রত্যেক 5 বছরের ঠিক মতোই নির্বাচন হচ্ছে, সবাই ভোট দিতে পারছে। তারপরে হচ্ছে সেখানে এই যে ইয়ং জেনারেশন, তারা আসলে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে তাদের ভারতের প্রেক্ষাপটটা এভাবে হচ্ছে মূল্যায়ন করার চেষ্টা করছে। কিন্তু যত মূল্যায়ন করেন, সব মূল্যায়নের শেষে বড় বিষয় হচ্ছে যে জনগণের গণরোষ যদি এই পর্যায়ে চলে আসে, তখন সেটার সামনে আসলে আর কিছু থাকে না। এটা হচ্ছে এরকম যে আপনি বড় বড় বাঁধ দিয়ে পানি ঠেকাচ্ছেন, ঠেকিয়ে সেই পানিকে ইচ্ছা মতো ব্যবহার করছেন। কখনো হচ্ছে এটার গতিকে ডাইভার্ট করে আপনার প্রয়োজন অনুযায়ী অন্যদিকে নিচ্ছেন, কখনো আবার এটাকে ব্যবহার করে পরিমিতভাবে আপনি পানি ছেড়ে তারপরে সেটা দিয়ে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করছেন এই পানিকে ব্যবহার করে। অর্থাৎ পানিকে আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করছেন।
কিন্তু যদি এই পানি প্লাবনের মতো হয়, জোয়ার এবং কি বলে বন্যা প্লাবনের মতো যদি হয়, তখন আপনার এই ডাইভার্ট করা আর হচ্ছে এই যে কি বলে বাঁধ দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা, এই কোনো কিছুতে কাজ হবে না। তখন সবকিছু ভেঙে চুরে ধুয়ে মুচড়ে নিয়ে চলে যাবে। এটা হচ্ছে সব দেশেরই এই যে গণ আন্দোলনের মূল যদি সূত্র বলি, সেটা আপনি সব দেশের সাথে তুলনা করতে পারেন। সব দেশে, ইউরোপে এখন যে বিভিন্ন দেশে এই যে গণজোয়ার শুরু হয়েছে, সরকার বিরোধী যে আন্দোলনগুলো শুরু হয়েছে, সেখানেও এরকম এই যে ডোমিনো ইফেক্ট বলা হয়, অর্থাৎ একটা পড়লে পরে আরেকটা পরে আরেকটা পরে আরেকটা পরে এই যে পড়া শুরু হয়, সেখানেও এরকম কিছু হওয়ার সম্ভাবনা আছে। আস্তে আস্তে পরিস্থিতি সেই দিকে যাচ্ছে। এমানুয়েল ম্যাক্রন শক্তিশালী নেতা, ফ্রান্সকে সে বলছে এখন যে জার্মানির পরে, জার্মানিতে অ্যাঙ্গেলা ম্যার্কেল ছিল, অ্যাঙ্গেলা ম্যার্কেলের পরে এখন জার্মানির যে নেতা আছে সে নিজের দেশে চালাতে পারে না, তার কোয়ালিশন নিয়ে এসে ঝামেলা আছে, সুতরাং ফ্রান্সই হচ্ছে ইউরোপের এখন একমাত্র নেতা। সেই ফ্রান্সের সরকার পতন হলো গতকালকে। কিভাবে? বিরোধীরা ভোট নিয়ে আসছে, অনাস্থা ভোট নিয়ে আসছে সরকারের উপরে। সরকার বলছে ঠিক আছে নিয়ে আসো, আমি পাশ করবো। পাশ করে নাই। অনাস্থা ভোটে বিরোধীদের পক্ষে, সরকারের বিপক্ষে ভোট বেশি পড়েছে, সরকার পতন হয়েছে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। হ্যাঁ, প্রেসিডেন্ট সেখানে আছে, সে হয়তো এখন নতুন করে সরকার গঠন করবে, কিন্তু বিরোধীরা এখন ডাক দিছে যেহেতু আমরা অনাস্থা ভোটে সরকারকে ফেলিয়ে দিয়েছি, সেহেতু এখন সেখানে নির্বাচন হোক। ব্রিটেনে ব্যাপক পরিমাণে আন্দোলন চলছে, ব্যাপক পরিমাণে আন্দোলন চলছে, এবং সেই আন্দোলন এখন এমন একটা পর্যায়ে গেছে যে ব্রিটেন ভাগ হয়ে যেতে পারে। যেমন ইংল্যান্ড সেখান থেকে ভাগ হয়ে যেতে চাইছে, তারপর এরকম অনেকগুলো গ্রুপ সেখানে তৈরি হয়েছে। সেই গ্রুপগুলোর অনেকগুলো হচ্ছে ব্যাপক পরিমাণে কট্টরপন্থী, ব্যাপক পরিমাণে জাতীয়তাবাদী, ব্যাপক পরিমাণে বিদেশ বিরোধী। আবার অনেক গ্রুপ আছে বিদেশিদের সাপোর্ট দিচ্ছে। আর ব্রিটেনের এমন একটা সামাজিক পরিস্থিতি যে সেখানে প্রচুর বিদেশি, আপনি বিদেশিদের বিরুদ্ধে আন্দোলন করে খুব বেশি আগাতে পারছেন না, সুতরাং সেখানেও বড় একটা ঝামেলা আছে। আবার সেখানে সেটার থেকে বাঁচার জন্য এখন সরকার জায়নবাদীদের একেবারে পুরোপুরি কোলে টেনে নিতে চাইছে। সেটার জন্য পররাষ্ট্রমন্ত্রী পরিবর্তন করার পরে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বিবৃতি এসেছে যে আমরা ইসরায়েলে যা ঘটেছে সেখানে কোনো ধরনের গণহত্যার কোনো একটু ছেটা ফুটা পাচ্ছি না খুঁজে। ইসরায়েল ফিলিস্তিনে গাজা ভূখণ্ডে যা করেছে সেটার মধ্যে যুক্তরাজ্য বা ব্রিটেন কোনো ধরনের গণহত্যার ছিটে ফুটাও খুঁজে পায়নি। এই হচ্ছে তার বক্তব্য।
এবং সেখানে ফিলিস্তিনের পক্ষে যে ধরনের যে সমস্ত অর্গানাইজেশনগুলো বা যে সমস্ত গ্রুপগুলো সেটার পক্ষে বিভিন্ন ধরনের মিছিল মিটিং করতেছে, তাদের উপরে আক্রমণ হচ্ছে, তাদেরকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। বহু লোককে সেখানে গ্রেপ্তার করা হয়েছে, বহু লোককে টুইট করার কারণে, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার কারণে, বিভিন্নভাবে। তো এই যে বিষয়গুলো, এগুলো আস্তে আস্তে ওখানে যাচ্ছে। ওখানে এই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ যদি আরো দীর্ঘায়িত হয় এবং এটার কারণে যদি এখন যে অর্থনৈতিক অবস্থা আছে সেটা যদি আরো দুর্বল হয়ে পড়ে ওই সমস্ত দেশের, তাহলে সেসব দেশে এই আন্দোলন হতে পারে। এই আন্দোলন তুরস্কেও হতে পারে, এরকম আন্দোলন আসতে পারে। আর শুধু এই আন্দোলনই না, এর বাইরে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি বিশ্বে এখন যে অবস্থায় আছে সেটাও সামনের দিকে যে খুব ভালো কিছু বয়ে নিয়ে আসছে এরকমটা আমি দেখছি না। ইরান ছাড়া ইসরায়েলের কেউ কিছু করতে পারবে না। আসলেই বিষয়টা এরকম যে আল্লাহ তাআলার রহমত ছাড়া নেতানিয়াহুর বিরুদ্ধে কেউ কিছু করতে পারবে না। এটা সব জায়গায় আসলে আল্লাহ তাআলার রহমত ছাড়া কোনো কিছু হয় না, সেটা ঠিকই আছে। কিন্তু নেতানিয়াহুর বিরুদ্ধে যারা দাঁড়াবে তারা তো নিজেরাই নিজেদের গদি নিয়ে চিন্তিত, সুতরাং তারা কি দাঁড়াবে? যা হোক, আপনি এই বিষয়টি একটু দেখেন। প্রথমে শ্রীলঙ্কা, তারপরে বাংলাদেশ, তারপরে নেপাল, ইন্দোনেশিয়ায় চলমান। এটা আমার মনে হয় এখন বড় কোনো পরিকল্পনা। এরপরে কোন দেশ? যা হোক, জানি না আসলে এরপরে কোন দেশ, এগুলো বড় কোনো পরিকল্পনা কিনা। এখানে জাস্ট নেপাল নিয়ে আরেকটু কথা বলে রাখি, সেটা হচ্ছে নেপালের প্রধানমন্ত্রী গত এক বছরে ভারত সফর করে নাই, কিন্তু আগামী মাসের 16 তারিখে তার ভারত সফরের কথা ছিল।